আমাদের পুলিশ মাইনে ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে গেলে তাকে টাইন ঝুলাই গুলি করে মারে পুলিশের পিটা পিঠায় পিঠা পিঠায় মারা বিভিন্ন বিভৎস ঘটনা সেটা তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছের থেকে পাওয়া তাহলে আবার পরে ছেলেরা পরে পেয়েছে যে মানে সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে তো যাই হোক দেশটাকে নিয়ে যে একটা খেলা

বাংলাদেশের মাত্র আমাদের মাননীয় নেত্রীর সাথে কথা বলেছেন বরগুন জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলহাদ মোহাম্মদ মোহাম্মদ প্রতিহাদুলিল্লাহ